দাবারের কোনো স্পেশালিটি কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি না মানে যেরকম বললাম, আমি তো অ্যাকচুয়ালি বম্বের, মানে 18 বছর ওখানেই কাটিয়ে এসেছি। আমার স্কুল, কলেজ, আমার অফিস সব ওখানে। তো ওখানে লালবাগচা রাজার পারেলে একটা পুজো হয়, যেটা ভীষণ ফেমাস। আর আমি নিজে ওখানে আমার at one point of time আমার অফিস নিয়ে I was little challenged. তো আমি ওখানে গিয়ে ঠাকুর, আর ওখানে আমাকে সবাই বলেছিল যে লালবাগচা রাজাকে তুমি যা বলবে এক বছরের মধ্যে সব, and literally মানে আমি এটা দেখেছি, মানে আমি লালবাগচা রাজার পুজো করতে গেছিলাম ভোরবেলায় উঠে, আর সিদ্ধিবিনায়কেও গেছিলাম, and within means couple of days আমার যেটা উইশ ছিল পূর্ণ হয়ে গেছিল। তো আমি এখানে আমি খুব মানি লালবাগচা রাজাকে আর সিদ্ধিবিনায়ক বাবাকে। তো আমি এই আমাদের যে গণপতি বাপ্পা, আমি ওর লালবাগচা রাজার কনসেপ্টটাই তাই জন্য করি। একটু দেখবে ট্রাঙ্কটা একটু অন্যরকম আছে, ওটা ওই কনসেপ্টেই করি।
এবং একটা জিনিস জানা গেছে যে তোমাদের ননভেজ হয়, এই বিষয়টা একটু যদি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা আমাদের পুজোয় আমরা একদম রিজিড না যে পুজো মানে ভেজিটেরিয়ানই হবে কি পুজো মানে তোমাকে ফাস্টিং রাখতে হবে। আর we do not believe in that. আমরা সাই বাবার খুব বড় ভক্ত, শিরডি সাই বাবার, মানে সাই বাবার। তো সাই বাবাও মানে এমনিতে বলেই গেছিল যে দেখো, তুমি যদি তোমার মা বাবা কি কোনোদিন চাইবে যে তুমি সারাদিন না খেয়ে থাকো, আর তুমি হয়তো কিছু চাইছো, সে তুমি না খেয়ে চাই, তারপরে তুমি তোমার বাবার কাছে গিয়ে বলছো আমার এই জিনিসটা চাই, বাবা মোটেও তোমাকে দেবে না, তোমার বাবা আগে তুমি খাও, তারপরে তো তুমি আমার, তুমি খাওনি, মানে এমনি তো তুমি প্র্যাকটিক্যালি তুমি ভাবো তোমার বাচ্চারা যদি না খেয়ে থাকে, তো ওই কনসেপ্টেই আমরা যাই। ও
আচ্ছা, আরেকটা জিনিস যেটা শুনেছিলাম, অভিষেক দা একটা কথা তোমার সাথে গল্প করতে বলেছিল যে সাইনা ননভেজ খাবে না, মানে এই ব্যাপারটা তুমি বলছিলে, এটা যদি একটু বলো।
ও হ্যাঁ হ্যাঁ, দেখো অভির ট্রানজিশন হয়েছিল 24th March, সেই সময় 22nd March বোধহয় হোলি ছিল। হোলির দিনকে অভি ডলকে আমরা কোথাও একটা হোলি খেলতে গেছিল, জিদ করে গেছিল। তো অভি তো মানে ডল হচ্ছে অভির চোখের আলো, তো ও ডল আর ও কি খাবে না খাবে অভি মানে পুরোপুরি জেনে তারপরে পাঠাবে। তো যেহেতু ওই সেদিনকে লাঞ্চটা অন্য বাইরে খাচ্ছিল, তো অভি যার বাড়িতে গেছিল তাকে কল করেছিল যে আচ্ছা মাইন্ড করো না, কি কি আছে, মানে আমার মেয়ে খাবে তো, মানে ওকে ঠিক খেয়ে খাইয়ে দিতে হবে, মানে এতটাই। আর অভিকে আমি কোনোদিন মানে এরকম দেখিনি, মানে বাট এটা কি বলতো, মানে এখন আমি যেটা বলছি সেই সময় দুদিন আগে যেটা হয়ে গেছিল, যেহেতু আমরা এত ঠাকুর পুজোয় ঠাকুরের ভক্ত, মানে আমার মনে হয় কয়েকটা জিনিস যেটা হয় ঠাকুর ইচ্ছে করে করায় for message, for my message, for my message in the future tense. Abhi তো তোমরা জানো মানে একটা সরল সিধে লোক, বাট ওকে যখন জিজ্ঞেস করা হলো তখন ওখানে বলা হলো যে হ্যাঁ আমাদের এই হয়েছে ওই হয়েছে ওই হয়েছে, তখন ওখানে কোনো নন ভেজ আইটেম ছিল না। হঠাৎ করে আমি দেখি অভি গট আমার মেয়ে ননভেজ ছাড়া খাবে না। আমি কি হলো ব্যাপারটা? তো যাকে বলছে আর সে বলছে ওকে দাদা, ওকে দাদা, হ্যাঁ আমরা না চিকেন আনিয়ে দেবো। না না আমি আনাচ্ছি, আমি পাঠাচ্ছি, আমার মেয়ের খাবার আমি পাঠিয়ে দিচ্ছি, ও এনজয় করুক, আমি পাঠিয়ে দিচ্ছি আমার মেয়ের খাবার, চিকেন পাঠিয়ে দিচ্ছি। তো আমার মনে হচ্ছিল ওটাও একটা মেসেজ ছিল যে অলকা প্লিজ কন্টিনিউ this, আমার মেয়েকে আমি এরম করে মানুষ করে এসছি, she should be like this. তো আমি ওটা ফলো করে এসছি। পুজো পাটে ডলের জন্য তোমরা দেখেছো, মানে আলাদা করে চিকেন হবেই, বিরিয়ানি খেতে ভালোবাসে, অনেক সময় ওর বার্থডেতে হয়তো যাই হোক বিরিয়ানিটা হবেই, চিকেন বিরিয়ানি হবে। তো ওটাই।
আচ্ছা, কতক্ষণ ধরে আয়োজন করা হলো যদি একটু বলেন, যেহেতু শুটিং ছিল, কতটা হাত লাগাতে পেরেছে সাইনা?
আমি একদম হাত লাগাতে পারিনি, মানে আমি একটা আঙুলও লাগাইনি।
না না, ও প্যাম্পার চাইল্ড, ও বরাবরই প্যাম্পার চাইল্ড, ওকে আমরা কাজ করতে দিই না, কাজ করছে এখনো যেটা ওর প্যাশন, বাট এমনিতে বাড়ির কোনো কাজ আমরা দিই না ওকে করতে।
ঠিক আছে, শেষ করবো। শেষে গানু বাবার কাছে লাজবন্তী হয়ে কি চাইবে, সাইনা কি চাইবে? যদি লাজবন্তী থাকতে কি চাইবে, সাইনা?
লাজবন্তী যদি আমি লাজবন্তী হয়ে আমি শুধু বলতাম কি বাবা তুমি আমাকে কোথায় এনেছো, তুমি আমাকে প্লিজ বাড়ি পাঠিয়ে দাও। আমার এটা তোমরা কখন রিলিজ করছো তাহলে আমি একটু আরো ইনফরমেশন দিতে পারতাম।
তোমরা আজকে
আজকে রিলিজ করছো, ঠিক আছে, তাহলে ইনফরমেশন দিতাম না। ঠিক আছে, লাজবন্তী হয়ে যদি আমি কিছু বলতাম তাহলে আমি বলতাম তুমি আমাকে এখানে মানে কোথায় দিয়ে দিয়েছো, আমাকে বাড়ি যেতে দাও, আমি বাড়ি যেতে চাই, আমি কার বাড়িতে এসেছি, যার বাড়িতে এসেছি, আমি কি বলছি, যার বাড়িতে এসেছি সে শুধু আমার মানে আমার মুখ দেখলেই আমার উপর চিৎকার চেঁচামেচি সব করে, আমি এর সঙ্গে থাকতে চাই না এসবও বলবে, আমি বাড়ি যেতে চাই, আমি নিজের বরের কাছে যেতে চাই, আমার যার সঙ্গে আসলে বিয়ে হয়েছে আমি তার সঙ্গে তার কাছে যেতে চাই, এসব বলবে। আর আমি হলে আমি এটাই বলবো কি সবাইকে একটু কনভিন্স করো কনে দেখা আলো দেখার জন্য, মানে সবাই I think already convince, কিন্তু যারা কনভিন্স নয় তাদেরকে কনভিন্স করো।
এবং এখন আমায় ঘুমাতে দাও।
প্লিজ প্লিজ প্লিজ, তুমি একদম আমার মাইন্ড রিড করলে, very good, proud of you, mind reading
হ্যাঁ প্লিজ আমাকে ঘুমোতে দাও।
Thank you, thank you.
skill.
জানিস তো আজকে না আমার, শোনো তোকে একটা কথা বলার আছে, এইটা ও একটা এমন ট্যাক্টফুলি আনসার দেবে যেটা আমি ভাবিও নি, হলে আমি কেন ভাবিনি, মানে আমি 51 আর ও 15,
ও হাসছে কাছে শুনে
আরে
একদম অপোজিট।
শুনে।
একদম অপোজিট, ইয়া 15 and 51।
হ্যাঁ
আর ও আমাকে বলে জরে মামা, হ্যাঁ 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 আমার মা তো, হ্যাঁ
এটা তোমার মা, সেটা বলো। মা তো আসলে তোমার মা, এটাও
আচ্ছা, মেয়ে কি শাসন করে?
একদম। মেয়ে আমাকে না না শাসন করে না, না একেবারেই শাসন করে না,
প্রয়োজন হয়, তাই না? কিন্তু আমার যেটা মনে হলো সাইনা মনে হয় মুখে উত্তর দেয় না, কাজে উত্তর দেয়, যেটা আমরা অনেকটা বড় হয়ে শিখি, তাই না সাইনা?
একদম
এটা বোধহয় দিয়ে দিয়েছে উত্তর অনেককে।
হ্যাঁ অনেস্টলি হ্যাঁ, কিন্তু এটা মানে আমি আসলে আমি যখন এটা শুরু করছি আমি ওইটা ভেবে করিনি, আমি শুধু ভেবে করেছি কি I will just do my best. I didn't think কি না আমাকে সবাইকে উত্তর দিতে হবে, ওরম ভেবে আমি একদম করিনি।
একদম না না একদম একদম
আমি শুধু লাইক আচ্ছা আমি এই রোলটা করছি, এখানে এটা করতে হবে ওটা করতে হবে, so I just do the best that I can, আমি ওটা ভেবেই করেছি। And I think that should be the অ্যাপ্রোচ।
না না একদম একদম একদম, এটা আমাদের দুজনকারই ফিলোসফি। আমরা কোনোদিন কিন্তু কাউকে দেখাবার কি কাউকে টু ওই রিভেঞ্জফুল কি এরকম একেবারেই আমাদের মধ্যে নেই। The only policy and principle that we follow, মানে আমাদের বাড়িতে, মানে অভি আমাদেরকে, মানে অভি এরকম আমরা এরকম, মানে হচ্ছে চাই কাজ করব, সেটা সকাল থেকে উঠে যাই বাড়ির কাজ করি বাইরের কাজ করি, we will give our 100% to that work, and that is definitely going to be successful if you give your 100%. তুমি যাই করো, ভালোবেসে করো।
আচ্ছা, ফার্স্ট এপিসোড আসার পরেই যখন সাইনার মুখ থেকে ওরকম বাংলা ভাষা শুনলো এবং ও যে এরকম বাংলা ভাষা বলতে পারলো, তোমার একটু experience শুনি, এবং দর্শক
হ্যাঁ
আচ্ছা, শিখলো কিভাবে?
কিন্তু বলছে এখন
কারণ শিখলে কিভাবে?
হ্যাঁ,
শিখলাম কিভাবে তো অবভিয়াসলি আমি লাইক আমাকে অনেক অনেক কিছু করতে হলেও বলবো না, কিন্তু আমাকে অবভিয়াসলি একটু রিসার্চ করতে হয়েছে, ওয়ার্কশপস করেছি, প্র্যাকটিস করেছি অনেকটা।
ওয়ার্কশপস করেছে।
তো হ্যাঁ, আমি লাইক অ্যাকসেন্ট অলসো কি হয় না, তুমি যদি একটা অ্যাকসেন্ট মানে একটু কানে দাও, মানে একটু শোনো, you get used to it. It's at least আমার জন্য ওটাই হয়েছিল।
না, এটা কিন্তু আমি তোমাকে আর একটা জিনিস বলছি, ছোটবেলা থেকে ওকে যখন পড়েছে ওর টিচার্সরাও বলে এসছে, ও কিন্তু খুব তাড়াতাড়ি পিক আপ করে নেয়। তুমি ওকে একবার বলো, ওকে দ্বিতীয়বার বলতে হবে না।
প্লাস I think এই অ্যাকসেন্টটা যেটা আমাদের এখানে ইউজ হচ্ছে, ওইটা আমি বলবো কি অতটাও ডিফিকাল্ট নয়। মানে আমাকে সবাই বলে কি তুমি এরকম করে কি করে করছো, it's really not that difficult. মানে কেউ কেউ তাড়াতাড়ি শিখে নিতে পারে, is what I think.
একদমই তাই। এবং সিরিয়ালের সবার মধ্যে থেকে ওরই ল্যাঙ্গুয়েজটা আলাদা, সেখানে ওর কাছে সব থেকে চ্যালেঞ্জিং হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব থেকে ছোটও মনে হয় ওই
ঠিক তাই,
ইনফ্যাক্ট আমার লিটারালি মনে হয় এটা একটা বড় চ্যালেঞ্জ। মানে ও মানে এমনিতেও মানে কনভেন্ট এডুকেশনে পড়ে, তারপরে হ্যাঁ মানে ওর এমনিতেও এখন কেমব্রিজ বোর্ড, ওর ইউকে থেকে পড়ছে, লন্ডন থেকে, তারপরে ওর মানে বাড়িতে conversation flow better in R comfortable in English. আর তারপরে রূপার রোলটা, রূপার role was also little on the modern side. এটা একদম পুরোপুরি কন্ট্রাস্ট।
হ্যাঁ, ভেরি,
ওকে, তো আমার মনে হয় যে মানে প্রোডাকশন হাউসও in fact I would appreciate them, রিনাদি বা Arko, Debolina, that they have accepted this challenge in Doll.
পুরো আলাদা।
ওরাও তো জানে ওরা কি করছে, আর ওরাও তো আমরা দেখেছে কিছু, and they have banked on it. তো আর thanks.
আচ্ছা, আজকে যেটা উপলক্ষ, হ্যাঁ আজকের উপলক্ষ যে পুজো, কত বছর ধরে পুজো হচ্ছে
হ্যাঁ, আগে পুজোটা নিয়ে।
অ্যাকচুয়ালি গণেশ পুজো আমাদের আমি বিয়ের পরে আমিই আনি। এটা নয় যে আমাদের বাড়িতে দুর্গা পুজো প্রথম থেকেই হতো অনেক অনেক বছর ধরে, আর কালী পুজো তারও বেশি হতো। দুর্গা পুজো অভি ঘট পুজো করতো, সেটা আমিও মূর্তি এ করেছি। আর গণেশ পুজো এমনি আমাদের বাড়ির এতেই হতো, বাট বড় করে একেবারেই হতো না। বাট আমি মানে ইদানিং যেহেতু বম্বে থেকে এসেছি, আমার করতে ইচ্ছে করে।
তোমাদের?